আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পরীক্ষাগুলো হয়েছিল
ছাব্বিশ এক দুই হাজার চব্বিশ হতে এক তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত।
তো চলুন দেখাই সেই প্রশ্ন এবং উত্তরগুলো। শুরুতেই পরিকল্পনা মন্ত্রণালয়ের অফিস সহায়ক বা অফিস সহকারী পদের এই পরীক্ষাটি হয়েছিল ছাব্বিশ এক দুই হাজার চব্বিশ তারিখে। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কারাগারে ছিলেন? ফরিদপুর। এগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়েছিল, প্রত্যেকটির সাথে চারটি করে অপশন ছিল। আমি শুধু প্রশ্ন এবং সঠিক উত্তরটি আপনাদের দেখাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের কততম জাতীয় সংসদ নির্বাচন? বারোতম। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখ? দশ জানুয়ারি। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম স্বাধীনতা পদক। বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশন কে আহ্বান করেন? মহামান্য রাষ্ট্রপতি। একনেকের চেয়ারপারসন কে? মাননীয় প্রধানমন্ত্রী। বর্তমানে বাংলাদেশের কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়ন চলছে? অষ্টম। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। এরপর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী প্রকৌশলী পদের এই পরীক্ষাটি হয়েছিল তেইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে। যে প্রতিষ্ঠান তিনবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? I C R C, the International Committee of the Red Cross. অত্যাধুনিক super car M A D A Mada nine কোন দেশের তৈরি? আফগানিস্তান। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। দুই হাজার তেইশ সালের ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ চ্যাম্পিয়ন কোন দেশ? উরুগুয়ে। বিশ্বের প্রথম ও একমাত্র কম্পিউটার জাদুঘর কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রে। বিদেশিদের মধ্যে একমাত্র বীর প্রতীক খেতাব পেয়েছেন ডব্লিউ এইচ উডারল্যান্ড বা উইলিয়াম উডারল্যান্ড মুক্তিযুদ্ধের সময়। বাংলাদেশ রেলওয়ে বুকিং সহকারী গ্রেড টু চব্বিশ দুই দুই হাজার চব্বিশ তারিখে এই পরীক্ষাটি হয়েছিল। কারাগারে রোজনামচায় বঙ্গবন্ধুর কোন সময়ের স্মৃতি লিপিবদ্ধ করেছেন? উনিশশো ছয়ষট্টি থেকে আটষট্টি। কোনটি বাংলাদেশের সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন। কোন দেশে নদী নেই? সৌদি আরব।
ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী ও দিনাজপুর। কোনটি ভলকান রাষ্ট্র নয়? ডেনমার্ক। অপশন এগুলো ছিল, অন্য অপশনগুলো বসনিয়া, ডেনমার্ক, সার্বিয়া এবং আলবেনিয়া। ঢাকা গেট কে নির্মাণ করেন? মীর জুমলা। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু কোন মহাকাশ যানে উৎক্ষেপণ করা হয়? Falcon nine. বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতি। ইসলামী bank Bangladesh P L C field officer পদে এক তিন দুই হাজার চব্বিশ তারিখে এখানে বিশটি প্রশ্ন ছিল, পার্ট ওয়ান দশটি আর বাকি পার্ট টুতে দশটি দেখাবো। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেছেন ইবনে বতুতা। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? পৃথ্বীরাজ। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? সতেরো বার। বঙ্গবন্ধু লাহোরের ঐতিহাসিক ছয় দফা পেশ করেন পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। অর্ধপরিবাহী কোনটি? সিলিকন। পানি থেকে বরফে পরিণত হলে এর আয়তন বেড়ে যায়। ছত্রপতি নামে কে বিখ্যাত? শিবাজি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পান আট জানুয়ারি উনিশশো বাহাত্তর এবং প্রত্যাবর্তন করেন দশ জানুয়ারি। ইসলামী ব্যাংকের পার্ট টু এগারো থেকে শুরু। আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন দাহির। হুমায়ুন নামা কে লিখেছেন? গুলবদন বেগম। হিজরতের পূর্বে যে সকল সূরা নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাক্কি সূরা। বিজ্ঞানের কোন শাখায় শক্তি নিয়ে আলোচনা করা হয়েছে? পদার্থবিজ্ঞান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার উদ্দেশ্যে কোন দেশে গিয়েছিলেন? সিরিয়া। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন। শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ড। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। নোবেল বিজয়ী তাওয়াক্কুল কারমান কোন দেশের নাগরিক? ইয়েমেন। মৌমাছি চাষ হলো apiculture. D P D C Dhaka power distribution company limited এক তিন দুই হাজার চব্বিশ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদে হয়েছিল এই পরীক্ষাটি।
বুয়েটে হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন জেলা শত্রুমুক্ত হয়? যশোর। বর্তমানে বাংলাদেশের সাক্ষরতার হার কত? এটি নিয়ে কনফিউশন আছে, সাতাত্তর শতাংশ, অনেকেই এটা বাষট্টি শতাংশ সাতষট্টি শতাংশ বলেছে। এই দুই নম্বর এটা আপনারা দেখে নেবেন। তিন নম্বর, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি বাংলাদেশের কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? দ্বাদশ। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে কতটি সংসদীয় আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়? দুইশো নিরানব্বইটি। ডিপিডিসির আওতাধীন এলাকার আয়তন কত? দুইশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন এবং কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হলে কমেন্টস বক্সে কমেন্টস করুন।